আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গাছুয়া ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আসন্ন সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনের আনারস প্রতীকের আজকের এই গণসংযোগের পরে পথসভার সম্মানিত সভাপতি, গাছুয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, গাছুয়া ইউনিয়ন আওয়ামীলীগের সংগ্রামী সভাপতি জনাব আবু হেনা ভাই, উপস্থিত আছেন গাছুয়া ইউনিয়ন আওয়ামীলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ওমর পারভেজ ভাই, উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাবা হালিমা বেগম শান্তা, উপস্থিত গাছুয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত সকল ইউপি সদস্যবৃন্দ, গাছুয়া ইউনিয়ন আওয়ামীলীগের সর্বস্তরের নেতৃবৃন্দ, গাছুয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি জনাব আদনান জাভেদ সহ গাছুয়া ইউনিয়ন আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সর্বস্তরের নেতাকর্ম সমর্থক ভাইদের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হিন্দু ধর্ম যারা আছেন তাদের প্রতি রইল নমস্কার। আপনারা জানেন আমার নাম এস এম আনোয়ার হোসেন, আমি মগধরা ইউনিয়ন পরিষদ দুই বেরের সেবক হিসেবে দায়িত্বে ছিলাম। আমি গত চোদ্দ এপ্রিলে আমি আমার দায়িত্ব হস্তান্তর করে পুরা সন্দ্বীপের সর্বস্তরের জনগণের খাদেম হওয়ার জন্য আমি উপজেলা পরিষদের নির্বাচনে পদপ্রার্থী। আমি আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা, ভোটের মাধ্যমে আগামী আটই মে আনারস প্রতীকে আপনারা ভোট দিবেন আমাকে আপনাদের খেদমত করা এবং আপনাদের খাদেম হওয়ার জন্য এইটুকু আশা রেখে আজকে এই যে গাছুয়া এই গরমের মধ্যে এত সুন্দর আয়োজন করেছেন এবং এই যে আমরা আরও সময় দিতে পারতাম, আমরা আজকে বিকেলবেলা থেকে কালাফানিয়া, যেহেতু সময় খুব কম, অল্প সময়ের কারণে যে সময় এই সময়তে একটা ইউনিয়ন ওয়ার্ড নির্বাচন করাটা কঠিন। আমরা চাইছিলাম প্রত্যেকের সমাজে যাওয়ার জন্য, আসলে সময়ের কারণে আমরা যাইতে পারি না।
আমি আপনাদের কাছে ওয়াদা করলাম, আগামী নির্বাচনের পরে আট তারিখের পরে আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাওয়ার জন্য প্রতিশ্রুতি দিলাম। কারণ এই সময়ে অনেকে মনে করবে ফাত্তির সাথে কোনো দেখা নাই, চেয়ারম্যান সাহেব বলে আনারস, ফাত্তির সাথে দেখা নাই, সাধারণ সম্পাদক সাহেব বলে আনারস, ফাত্তির সাথে দেখা নাই, মেম্বার সাহেব বলে আনারস, কিন্তু ফাত্তির কোনো খবর নাই। যে সময় এই সময় ফাত্তি আপনাদের খবর রাখার সময় হচ্ছে না, এটা আপনারা বুঝতে পারেন। তাই আমাদের ইউনিয়ন, ওয়ার্ড জনপ্রতিনিধি যারা আছেন, যারা আমাদের মানে নেতৃবৃন্দ আছেন, তাদের মাধ্যমে আপনাদের কাছে আমাদের সালাম, আমাদের আপনাদের কাছ থেকে দোয়া চাওয়া, ভোট চাওয়া, সহযোগিতা চাওয়া, এই জিনিসটা আমরা পৌঁছে দিচ্ছি। আপনারা অনেকে মনে করবেন এই নির্বাচনে আমি শুধু আমার নিজ থেকে না, আমাকে অনেক প্রতিনিধি, জনপ্রতিনিধি, অনেক নেতারা মানে আমাদের আমাকে উৎসাহিত করেছেন। আমি চাই আমাদের দিব্যবন্ধু আলহাজ মোস্তাফিজুর রহমানের সুযোগ্য উত্তরসূরি, আমাদের সন্দ্বীপের পরপর তিনবারের হ্যাটট্রিক এমপি, যিনি বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনা যাকে বাংলাদেশ নৌপরিবহন মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি নির্বাচিত করেছেন, আমি চাই তার পাশে থাকি। সন্দ্বীপের অসমাপ্ত অবহেলিত যেসব জায়গায় উন্নয়ন হচ্ছে না, যেসব জায়গায় কথা বলার সুযোগ নাই, যেসব লোকগুলা এমপি মহোদয়ের কাছে কথা বলার সুযোগ নাই, তাদের পক্ষে কথা বলার জন্য আমি প্রার্থী। আমি চাই, কারণ আপনারা জানেন আমাদের যারা আমরা জনপ্রতিনিধি থাকি, আমাদের টুকটাক বদনাম থাকে, বলে বুঝিয়ে বলে না বুঝিয়ে বলে, যেহেতু জনপ্রতিনিধিরা কি করে ন্যায্য বিচার করে, কিন্তু যারা অপরাধী তাদের কাছে হেরা সঠিক বিচার পায় না। তো আমি চাই আগামী উপজেলা পরিষদের নির্বাচনে যদি আপনারা যদি আমাকে যদি নির্বাচিত করেন, আমি আপনাদের প্রত্যেকটা বিষয়ে আমি চিন্তাধারা করব। যেহেতু আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আবু হেনা ভাই, এই ধরনের অনেক সব চেয়ারম্যান, সন্দ্বীপের সব চেয়ারম্যানের সাথে আমার একটা আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, হৃদয়তা আছে। এজন্য আমি সবার সাথে যোগাযোগ করার একটু সুযোগ আছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, আমরা প্রত্যেকে যদি মনে করি না আমি আনোয়ার, যেরকম মানে ফাত্তি, প্রত্যেকে যদি মনে করি না আমরা আনোয়ার ফাত্তি না আমরা ফাত্তি, হ্যাঁ আমরা নেতা, আমরা কর্মী, আমরা ভোটার, তাহলে কিন্তু দেখবেন যে কেন্দ্রে ভোটার আসবে। আমরা গাছুয়া থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবেন, ভালো একটা মানে ভোটের রেজাল্ট ছেড়ে দিতে পারবেন। তাই গাছুয়া আমাদের গাছুয়া আমাদের অনেক রকমের আত্মার আত্মীয়, মানে আত্মীয়তার শেষ নাই। আমি ছোটবেলায় গাছুয়া মানে আমার সময়টা কাটছে। আমি এরশাদ মার্কেটের পাশে আমার বোনের বাড়ি, বসে বাড়ি, ওই বাড়িতে আমি ছোটবেলা খুব বেশি দেখতাম, এই এলাকায় বেশি থাকতাম। যাক, এখন পুরানা কিচ্ছু বলে লাভ নাই। আপনাদের কাছে দোয়া সহযোগিতা ভোটের এ আশা নিয়ে আপনাদের খেদমত করার সুযোগ দেওয়ার জন্য সবার কাছে আবারও আহ্বান জানাই, আবারও অনুরোধ রেখে আজান দিয়ে ফেলছে। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে যারা এত কষ্ট করে আয়োজন করছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে গাছুয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক সাহেবেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই দোয়া করবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন কি হক সজা চলে যাবেন না সবাই?
আমরা আজকের পথসভা সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আট তারিখে আনারস মার্কায় ভোট দিবেন। আর আমার এক বোন এসেছে, আমি প্রথমে বলতে চাইনি, বলি নাই, এখন বলি, আনারসের সাথে একটা ফুটবল মার্কায় ভোট দিবেন। ধন্যবাদ সবাইকে।